মেন বিষয় হলো, আসুন, আমাদের সম্মুখ থেকে ঈদ মিলাদুন নবী আমাদের সামনে থেকে বিদায় নিল, কিন্তু আলহামদুলিল্লাহ নবীর মোহাব্বত, নবীর প্রেম এখন পর্যন্ত আমাদের অন্তরে আছে, যার কারণে আমরা গাড়িও সাজিয়েছি, বাড়িও সাজিয়েছি, জুগনিও লাগিয়েছি, বাল্বও লাগিয়েছি, সমস্ত জিনিস সাজিয়েছি, নিজেও সেজেছি, ছেলেকেও সাজিয়েছি, মেয়েকেও সাজিয়েছি, এমনকি বাড়ির স্ত্রীকেও সাজিয়েছি, একমাত্র আমার নবীর মোহাব্বতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সাজানো গুজানো এই সমস্ত জিনিস আপনার আইম্মায়ে কেরাম এবং ফুকাহায়ে কেরামদের কাউল রয়েছে এবং আপনার হাদিস থেকে প্রমাণ রয়েছে যে যারা মিলাদে মাহফিলে নিজের বাড়িতে বাল্ব লাগালো, সুবহানাল্লাহ, নিজের বাড়িকে সাজালো, গাড়িকে সাজালো, সেই ব্যক্তি কিয়ামতের দিনে সুবহানাল্লাহ আম্বিয়ায়ে কেরামদের সাথে কিয়ামতের দিনে উঠবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আসুন, একটা প্রশ্ন আপনারা শুনুন, শোনার পরে উত্তর আমি পরে দেব, আপনাকে উত্তর দিতে হবে। আপনাকে কোনো ওয়াহাবি, বদমাজাবি, আহলে হাদিস, আহলে খাবিস, যত খাবিস আছে সেই সমস্ত খাবিস যখন আপনাকে প্রশ্ন করবে, ইনশাআল্লাহ আপনাকে উত্তর দিতে হবে। তাদের প্রশ্ন হলো কি, প্রশ্ন শুনেন, তারপরে আপনাদেরকে কোরআন ও হাদিস থেকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন হলো, জারদিস থেকে নিয়ে যতই মরদুদ রয়েছে, আপনার বাঁদর রাহুল থেকে নিয়ে ডাবচোর ইয়াসিন পর্যন্ত, ডাবচোর ইয়াসিন থেকে নিয়ে আপনার কি বলে পচা আলু মুমতাজুল পর্যন্ত যতই খিচুড়ি রয়েছে, এই সমস্ত খিচুড়ির একটাই প্রশ্ন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমের কাছে তারা একটাই প্রশ্ন করে যে এই সুন্নি মুসলমানেরা বলো, তোমরা যে বিশ্ব নবী বা নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জন্ম দিবস পালন করো 12ই রবিউল আউয়াল শরীফে, যেই দিনে আমার নবী জন্ম করেছেন সেই দিনে তো নবী পাক দুনিয়া থেকে বিদায়ও নিয়েছেন, তাহলে আপনারা জন্ম দিবস করবেন না মৃত্যু দিবস পালন করবেন? এটা হচ্ছে আপনার আহলে হাদিস ওয়াহাবি দেওবন্দীদের প্রশ্ন, যে যেই দিনে আমার নবী জন্ম নিয়েছেন সেই দিনে দুনিয়া থেকে বিদায়ও নিয়েছেন, তো আপনারা জন্ম দিবস কেন পালন করছেন? নবী পাক যে দুনিয়া ছেড়ে গেছেন সেই বিদায় দিবস কেন পালন করছেন না? বেরাদার মুআজ্জাজ সামিনে কেরাম, বন্ধুগণ আমার, আমি তাদেরকে উত্তর দেব যে এই সমস্ত ওয়াহাবিরা শোনো, আমার নবী কায়নাত সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সর্বপ্রথমে মানুষের জন্ম না সর্বপ্রথমে মৃত্যু? কি আছে একটু বলেন, মানুষের জন্ম আগে না মৃত্যু আগে?
জন্ম আগে? আমি বলবো আহলে সুন্নাত ওয়াল জামাতের লোককে সর্বপ্রথমে আমার নবীর আগমনের খুশি পালন করতে দাও, তারপরে আমার নবী যে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, আমার নবী যে ওয়াফাত গ্রহণ করেছেন, তার কথা পরে বলবো। কিন্তু বেরাদার, আমি বলতে চাই যে আমার নবী সুবহানাল্লাহ, তিনার মৃত্যুই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী মৃত্যু নাই, আমার নবী হচ্ছেন হায়াতুন নবী, আমার নবী হচ্ছেন জিন্দা নবী। আমার নবী এই দুনিয়াতে যেমন জিন্দা ছিলেন, তার চাইতে উত্তম রূপে আমার নবী নিজের কবরে জিন্দা আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখের কথা নয়। আপনি বলবেন দলিল দেন, আপনি বলবেন যে দলিল দেন, দলিল কোথায় আছে যে আমার নবী কবরে জীবিত আছেন, আমার নবী কবরে জিন্দা আছেন? দলিল কোথায় আছে? আপনি চাইবেন তো আসুন, সর্বপ্রথমে সুবহানাল্লাহ কোরআন পাকে আপনার প্রথম আপনার সূরা বাকারার আপনার কয়েকটি আয়াত আপনাদেরকে আমি বলি। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলছেন, যারা আমার রাস্তায় শহীদ হয়ে গিয়েছেন, আমার রাস্তায় শহীদ হয়ে গেছেন, তাদেরকে তোমরা মুর্দা মুর্দা বলিও না, বাল আহইয়া, তারা হচ্ছে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কে? জিন্দা। দুনিয়ার কোন ওয়াহাবি, দুনিয়ার কোন লামাজাবি আমাকে বলতে পারে যে শহীদ আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তারা যদি জিন্দা হতে পারে, যারা আল্লাহর রাস্তায় গলা কাটিয়েছেন তারা যদি জিন্দা হতে পারে, তো যিনি সারা বিশ্বের নবী, যিনি শহীদদের চাইতে উত্তম নবী, গাজীদের চাইতে উত্তম নবী, হাজীদের চাইতে উত্তম নবী, যেই নবী সারা বিশ্বের চাইতে উত্তম, সেই নবীকে যদি কেউ মুর্দা বলে মুসলমান থাকবে? মুসলমান থাকবে? কখনো মুসলমান থাকবে না। যে নবীকে মুর্দা বলে সে আসলে নিজে মুর্দা আছে। আসুন এবার আপনাদেরকে আমি রেফারেন্স দিই, কোরআন পাকের একটা আয়াত আপনাদের সম্মুখে আমি পড়লাম। এবার হাদিসে পাক শুনুন, হাদিসে পাক শুনুন যে আমার নবী কবরে জিন্দা আছে না আমার নবী মারা গেছেন। হাদিসে পাক শুনুন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেন, আল আম্বিয়াউ আহয়া ফি কুবুরিহিম ইউসাল্লুন। আমার নবী বলছেন, সমস্ত আম্বিয়া নিজের কবরে জিন্দা আছেন এবং নিজের কবরে নামাজ পড়ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা মুখের কথা নয়, এটা হচ্ছে হাদিসের কথা। এটা হচ্ছে আপনার সুনানে আবি দাউদ, মুসনাদে আহমদ, হাদিস নম্বর হচ্ছে 1047। এই হাদিসের মধ্যে আমার নবী বলেছেন, সমস্ত আম্বিয়া নিজের কবরে জিন্দা আছে এবং আল্লাহর তরফ থেকে তারা রিজিকও পায় এবং তিনারা নিজের কবরে নামাজও পড়ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা হাদিস শুনুন, আমার নবী কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, এই হাদিস আপনার সুনানে আবু দাউদ শরীফ হাদিস নম্বর আপনার হচ্ছে 2041, সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 910, আপনার মুসনাদে আহমদ হাদিস নম্বর হচ্ছে 10407। এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে দুনিয়ার কোন মাওলানা, দুনিয়ার কোন মুফতি এই হাদিসকে আপনার গলত বলতে পারবে না, এই হাদিসকে জাইফ বলতে পারবে না। সহি হাদিস। এই হাদিস আপনার সুবহানাল্লাহ মুসনাদে আহমদের মধ্যেও আছে, সুনানে আবি দাউদের মধ্যে এই হাদিসে পাক। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলছেন, মা মিন আহাদে ইউসাল্লিমু আলা ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরাদ্দা আলাইহি সালাম। আমার নবী বলছেন, বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, এই দুনিয়ার মুসলমানরা শোনো, যখন দুনিয়ার কোন কোণা থেকে, আমেরিকার কোণা থেকে, হিন্দুস্তানের সরজমিন থেকে, পাকিস্তানের সরজমিন থেকে, বাংলাদেশ থেকে কোন ব্যক্তি যখন আমাকে সালাম করে, আমার আল্লাহ আমার রুহকে, আমার আত্মাকে আমার মধ্যে ফিরিয়ে দেয়, আর আমি নবী মুস্তাফা, আমি সমস্ত গোলামের সালামের জবাব দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আমার নবী বলছেন সালামের জবাব দিই, আর ফুকাহে কেরামগণ বলছেন সারা দুনিয়ার মধ্যে এমন একটা ঘন্টা খালি নেই, সারা দুনিয়ার মধ্যে এমন একটা মিনিট খালি নয়, সারা দুনিয়ার মধ্যে এমন একটা সেকেন্ড খালি নয় যে যেই সেকেন্ডের মধ্যে আমার নবীকে সালাম দেওয়া হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বোঝা গেল সারা বিশ্ব থেকে মুসলমানেরা আমার নবীকে 24 ঘন্টা সালাম দেয়, তার মানে আল্লাহ আমার নবীর মুস্তাফার শরীরে তার রুহকে ফিরিয়ে দিয়েছেন। 24 ঘন্টা সালাম দেওয়ার কারণে আল্লাহ তার রুহকে আর বের করেন না, আমার নবী জিন্দা আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।